অসাধারণ অসাধারণ, মানে জিনিসটা দেখেন, মানে কিন্তু বোঝার কিন্তু কোনো ওয়ে নেই যে এখানে একটা ফ্যানের ফাঁকা আছে।
দেখেন বাতাসটা একেবারে টোটালি শীতল বাতাস হবে।
এটার মাধ্যমে আপনি গানও শুনতে পারতেছেন ভাই।
টোটালি এটার লুকটা হচ্ছে একেবারে ইউনিক একটা ডিজাইন। মেটালিক বডির মধ্যে হচ্ছে অ্যান্টিক কালার করে দেওয়া আছে। টোটালি ইলেকট্রোপ্লেটিং এর কারণে এটাতে ঝং মরিচা হবে না। স্পেশাল একটা ফিচার আছে কিন্তু এগুলা হচ্ছে গরমে দিবে শীতল বাতাস, শীতে দিবে গরম বাতাস।
আবার কি ফিচার আছে ভাইয়া?
আর এটা হবে টোটালি হচ্ছে সাউন্ডলেস, কোনো ধরনের সাউন্ড হবে না। 100% কপার উইন্ডিং মোটর ব্যবহার করা আছে। 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন এবং মোটরের গ্যারান্টি পাবেন হচ্ছে 5 ইয়ার্স।
ফয়সাল ভাই বললেন ফ্যান দেখাবেন, আর আপনি এখানে দেখতেছি গান শুনতেছেন ভাই, কাহিনীটা কি?
ভাই আমি তো ফ্যান দেখাবো, গানও শুনবো, সব একসাথে করব, সব একসাথে হবে
সব একসাথে ভাই? উপরে সব দেখতেছি ঝাড়বাতি ভাই, বললেন ফ্যান দেখাবেন, এখন দেখতেছি আমি ঝাড়বাতি, আর এখানে গান শুনতেছেন,
ভাই, সব কিছু আছে তো এক ফ্যানের ভিতরে।
সবকিছু আছে মানে। হ্যাঁ,
আপনি যা চাইবেন তাই পাবেন,
মানে এটার মধ্যে আমি যা চাইবো তাই পাবো
তাই পাবেন। এই যে আমি গান শুনতেছি,
ভাই। আপনি কি আমাদের বোকা বানাইতেছেন ভাই? এটা তো আমি স্পষ্ট একটা জিনিস ইয়ে দেখতে পাচ্ছি, ঝাড়বাতি দেখতে পাচ্ছি, এটা আমার বাতাস দিবে কিভাবে ভাই?
আরে ভাই আগে গানটা চেঞ্জ করে আপনাকে আরেকটা গান শুনাই, ঠিক আছে?
মানে এটার মাধ্যমে আপনি গানও শুনতে পারতেছেন ভাই?
দেখেন এই যে গান চলতেছে না, এখন আমি আরেকটা গান ছাড়ি, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে দেখেন
আচ্ছা ওকে, একটু চেঞ্জ করেন। আমি তো ভাবলাম যে আপনি মোবাইল থেকে গান শুনতেছেন ভাই।
এখন রবীন্দ্রসঙ্গীত ছাড়ছি তো ভাই, ওই যে দেখেন।
আচ্ছা ওকে, মানে ফ্যানের বাতাসও খাবেন, আবার হচ্ছে রবীন্দ্রসঙ্গীতও শুনতে পারবেন। যারা নজরুল সঙ্গীত শুনতে চান তারা নজরুল সঙ্গীতও শুনতে পারবেন।
হ্যাঁ এখন বাবা গানটা ছাড়ছি জেমসের,
আচ্ছা চমৎকার। আচ্ছা ওকে, আমরা একটু আপনাদেরকে ভিডিও কলের মধ্যে আসলে দেখাই।
এম করেন।
এখন দেখি যে বাবা গানও শুনতে পাচ্ছি ভাই, মানে এইটা দিয়ে এত কিছু, মানে এই ঝাড়বাতি কি মানে ঘুরে ঘুরে বাতাস দিবে ভাই এই ঝাড়টা?
হ্যাঁ ভাই, যারটা তো ঘুরে বাতাস দিবে না, পাখায় বাতাস দিবে, সেই সাথে ফোনের মাধ্যমে গান শুনতে পারবেন।
মানে
এটাতে ব্লুটুথ টেকনোলজি দেওয়া আছে এটাতে।
মানে মানে এটার মধ্যে ব্লুটুথ টেকনোলজির মধ্যে আচ্ছা গান শুনতে পারলাম, সেটা ঠিক আছে ভাই, সবই ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ
আপনার বললেন যে এটার মধ্যে তিনটা অপশন পাবো, একটা হচ্ছে ঝাড় পাইলাম, পাশাপাশি হলাম গানও শুনতে পাইলাম, কিন্তু কথা হচ্ছে এটা আবার বাতাস দিবে কিভাবে ভাই?
হ্যাঁ, এই যে বাতাসের যেটা, আমি গানটা একটু বন্ধ করে বাতাসটা দেখাই দিতেছি দর্শকদেরকে, ঠিক আছে?
ওকে ওকে, আমি এখানে কিন্তু কোনো ফাঁকাও দেখতে পাচ্ছি না ভাই।
এই যে দেখেন, আপনার কিছু দেখা লাগবে না তো ভাই। এই যে দেখেন, আমি কিন্তু এখন কিন্তু হচ্ছে এই যে ফ্যানটা ছেড়ে দিছি, দেখেন ওই যে দেখছেন,
ওকে, আমরা একটু ফ্যানটা ঝাড়টা লাইট অফ করলাম। ওকে, আচ্ছা, ও ও রে, মানে মাথা নষ্ট, উপরে অসাধারণ অসাধারণ, মানে জিনিসটা দেখেন, মানে কিন্তু বোঝার কিন্তু কোনো ওয়ে নেই যে একটা ফ্যানের ফাঁকা আছে।
দেখেন। হ্যাঁ বাতাসটা একেবারে টোটালি শীতল বাতাস হবে।
আচ্ছা, মানে এটা দিয়ে আমি হচ্ছে শীতল বাতাসও পাবো, পাশাপাশি হচ্ছে ঝাড়বাতিরও কাজ করছে।
হ্যাঁ
আচ্ছা, এটার কি কালার চেঞ্জ করতে পারবো?
গান, আরে ভাই কি বলেন, কালার চেঞ্জ করবেন? এই যে দেখেন দিতেছি আমি,
কয়টা কালার আছে ভাইয়া? একটা হোয়াইট কালার আছে, ওকে, আর একটা হচ্ছে গোল্ডেন কালার আছে, ও আচ্ছা ওরাল কালার।
ওরাম কালার, ওরাম, এটা ওরাম। হ্যাঁ,
ওকে, এর পাশাপাশি আমরা আরেকটা, এই হচ্ছে গোল্ডেন কালার, মোট হচ্ছে তিনটা কালার।
এই যে গোল্ডেন কালার, তিনটা কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা অসাধারণ। ওকে, এর পাশাপাশি বুঝলাম এটা গেল।
হ্যাঁ
এর পাশাপাশি এটা কি ভাই, এত সুন্দর একটা ঝাড়বাতি নিয়ে আসলেন ভাই।
ভাই, আজকে 2024 সালের লেটেস্ট কিছু প্রোডাক্ট দেখাবো আপনার দর্শকদেরকে, ঠিক আছে।
আচ্ছা একদম লেটেস্ট, মানে আমি আজকে অবাক হয়ে যাচ্ছি ভাই, বিশেষ করে এটা আমাকে এত দৃষ্টি আকর্ষণ করেছে বলে বোঝানো যায়, মানে এত সুন্দর একটা ঝাড়বাতি, মানে আপনাকে বলে বোঝানো যাচ্ছে না যে কতটা সুন্দর।
দেখেন, হ্যাঁ, টোটালি ডিফারেন্ট লুক কিন্তু এটা, ঠিক আছে। এই যে আমি দেখেন আপনি কি হয় ঘটনাটা, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি ফ্যান নাকি ভাই? আচ্ছা ওকে, আমরা একটু আপনাদেরকে দেখাই। সেক্ষেত্রে ও মাই গড, মানে এটা কিন্তু বোঝার কিন্তু কোনো ওয়ে নেই যে এটার উপরেও ফাঁকা আছে, মানে
হ্যাঁ হ্যাঁ, আরে মানে হচ্ছে কি জানেন, একের ভিতর অধিক, ঠিক আছে, একের ভিতর অধিক ভাই।
আচ্ছা একের ভিতর টু।
টু তো কেমনে পাইলেন, লাইটিং পাইতেছেন তিনটা, বাতাস পাইতেছেন, আবার কি জানেন, এখন আপনি শুয়ে শুয়ে ফ্যান চালাবেন।
আচ্ছা
আমি কি সুইচের কাছে গেছিলাম? যাইনি, আমি জাস্ট হচ্ছে এখান থেকে বসে রিমোটের মাধ্যমে চালাচ্ছি, দেখছেন,
না সেটা তো জানি ভাই। আচ্ছা আবার রিমোট, মানে প্রত্যেকটা জিনিস আছে আমি রিমোট কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো।
করতে পারবেন টোটালি।
আচ্ছা ওকে, কয়টা কালার চেঞ্জ করা যাবে ভাইয়া?
লাইটিংটা চেঞ্জ করি দেখেন, এই যে ফার্স্ট গোল্ডেন গেছে, এখন ওরাম আসছে, এই যে এখন হোয়াইট চলে আসছে।
আচ্ছা এখন ওকে হোয়াইট চলে আসছে, মোট হচ্ছে তিনটা কালার পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, তিনটা কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা এটাতে কি গান শোনা যাবে ভাইয়া?
না, এটা হচ্ছে রেগুলার মোড ব্যবহার করা আছে, আর এটাতে ব্লুটুথ মোড ব্যবহার করা আছে অনলি, ঠিক আছে।
আচ্ছা ওটাতে শুধু হচ্ছে আপনারা মিউজিক কিন্তু শুনতে পারবেন, কিন্তু বাট এটাতে হচ্ছে কিন্তু আপনারা সেটা পাবেন না।
হ্যাঁ, পাবেন না, কিন্তু এটাতে না পাওয়ার একটা বিশেষ কারণ আছে, কারণ এটা নতুন ডিজাইনে ফিচার করে নিয়ে দেওয়া আছে।
আচ্ছা ওকে,
আর টোটালি এটার লুকটা হচ্ছে একেবারে ইউনিক একটা ডিজাইন। এই যে এটা একটু দেখেন আপনি, দর্শকদেরকে দেখেন।
আচ্ছা ওকে, আমি একটু কাছ থেকে আপনাদেরকে একটু লাইটিংটা অফ করবেন, সেক্ষেত্রে একটু কালারটা ওনারা বুঝতে পারবেন না।
হ্যাঁ,
ওকে, আমি একটু আপনাদেরকে,
এই যে দেখেন, আমি কিন্তু বন্ধ করে দিচ্ছি দর্শক। এই যে দেখেন,
আচ্ছা এই যে আমরা একটু অফ করে দেখাচ্ছি। এটার বডিটা কিসের ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে মেটালিক ডিজাইন, মেটালিক বডির মধ্যে হচ্ছে অ্যান্টিক কালার করে দেওয়া আছে টোটালি। ইলেকট্রোপ্লেটিং এর কারণে এটাতে ঝং মরিচা হবে না। আর এটার যে পাখাগুলো দেখছেন অবশ্যই ফাইবার ব্লেড ব্যবহার করা আছে, যেটা কখনো গরম হবে না, বাতাসটা হবে টোটালি শীতল। আপনার পিছে আরেকটা আছে,
আচ্ছা আমার পিছনে ও রে, এটাও একটা ফ্যান।
হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা মানে আজকে সবকিছু হচ্ছে আজব আজব জিনিস আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে। দেখেন,
আচ্ছা এটাও ঘুরে ঘুরে বাতাস দিবে। ও মাই গড, মানে আচ্ছা কি এখন কিন্তু ওটা হয়ে গেল কিন্তু ফ্যান।
একটু আগে আপনি কি দেখছিলেন ভাই? ঝাড়বাতি দেখছেন, এখন হয়ে গেছে ফ্যান। এই যে দেখেন লাইট চেঞ্জ হচ্ছে,
আচ্ছা লাইট এখানেও কিন্তু তিনটা কালার কিন্তু আমরা অ্যাভেলেবেল কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছি কিন্তু, চমৎকার।
হ্যাঁ পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ হিউজ ফ্যানের কিন্তু কালেকশন,
এর পাশাপাশি কিন্তু ওনাদের কাছে কিন্তু আপনারা পাকিস্তানি, ইন্ডিয়ান সকল ধরনের কিন্তু সিলিং ফ্যানের কালেকশনও পাবেন।
হ্যাঁ,
পাশাপাশি হচ্ছে যারা
রিচার্জেবল ফ্যান বলেন, মিস্ট কুলার বলেন, এয়ার কুলার বলেন, চার্জার ফ্যান বলেন, সব কিছু কিন্তু আমাদের এই এক শোরুমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওকে পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ ভাই, স্পেশাল একটা ফিচার আছে কিন্তু এগুলাতে, এগুলা হচ্ছে গরমে দিবে শীতল বাতাস, শীতে দিবে গরম বাতাস।
ওকে, আবার কি ফিচার আছে ভাইয়া? ভাই কি বললেন আসলে, মানে কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, এই যে আপনার মাথার উপর যেটা আছে, মানে আপনি এটার প্রতি তাদের প্রেমে পড়ছেন, এটা আমি জানি ভাই, আমি
রাইট, এটা আসলে আমি ভিউয়ার্স আপনারা যারা আছেন বা দেখছেন তারা কিন্তু একটু কমেন্ট করতে পারেন যে আসলে এত সুন্দর ফ্যান আপনারা কিন্তু এর আগে দেখেছেন কিনা বা কেমন কেমন লাগছে এই ফ্যানটা, আপনারা একটু কমেন্ট করতে পারেন।
দেখেছেন কিনা, হ্যাঁ একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এই যে দেখেন আমি কিন্তু হচ্ছে এখন
রাইট, ওকে। আচ্ছা, আপনি বলছেন যে এটা হচ্ছে গরমে ঠান্ডা বাতাস দিবে, আবার ঠান্ডায় হচ্ছে গরম বাতাস দিবে।
হ্যাঁ এই যে এখন শীতল বাতাসটা দিচ্ছে না, দিচ্ছে।
এখন শীতল বাতাস পাচ্ছি।
আমি জাস্ট ফ্যানটা একটু অফ করি, হ্যাঁ জাস্ট একটু দেখেন ফ্যানটা কিন্তু পাখা কিন্তু ভিতরে চলে যাচ্ছে, মানে অফ হয়ে যাচ্ছে।
ওকে ওকে, আমরা একটু দেখে। আচ্ছা, এখন কিন্তু অফ হয়ে যাচ্ছে।
আর আপনাদের যারা বাসার মধ্যে ডেকোরেশন করেছেন তারা কিন্তু হচ্ছে একটাই হোল রাখছেন, এখানে কিন্তু শুধু ঝাড়বাতিই বসবে, ফ্যানের জন্য আলাদা হোল রাখেননি। কিন্তু এইটা যখন আপনি নেবেন দুইটা কিন্তু আপনার একসাথেই হবে। এখন দেখেন আমি কি করি, এই যে দেখেন এখন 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 দেখেন কি ঘটনাটা ঘটে।
আচ্ছা, চমৎকার। ওকে, এখন অলরেডি আমরা একটু আপনাদেরকে যেহেতু বলেছি যে শীতে গরম বাতাস দিবে, সেটা আচ্ছা উনি কিভাবে দেখাতে চাচ্ছে?
এই যে দেখেন আমি কিন্তু ফ্যানটা ছেড়ে দিলাম, এই যে দেখেন এখন কিন্তু উল্টা ঘুরতেছে,
ও রে, মানে এটা হচ্ছে উল্টো হয়ে ঘুরবে, আবার হচ্ছে একটা সোজা হয়ে ঘুরবে।
হ্যাঁ সোজা হয়ে ঘুরবে,
সোজা হয়ে ঘুরলে হচ্ছে ঠান্ডা বাতাস, আর উল্টা হয়ে ঘুরলে হচ্ছে গরম বাতাস দিবে।
গরম বাতাস দিবে। টেকনোলজিটা ব্যবহার করে দেওয়া আছে, ব্যবহার করা আছে। এটা বন্ধ করে দিলাম আমি,
অসাধারণ একটা জিনিস ভিউয়ার্স, আমি আবার বলছি, যারা বাসা বাড়িতে ইন্টেরিয়র করেছেন তারা কিন্তু চাইলে এই ধরনের ডেকোরেটিভ কিন্তু ঝাড়বাতি ফ্যানগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, আজকে রিজনেবল প্রাইসে থাকছে তো ভাই এই ধরনের ফ্যানগুলো?
অবশ্যই প্রত্যেকটা ফ্যানের উপর একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। আমি একটু প্রাইসটা বলে দিই। এই যে যেটা, এটা হচ্ছে আপনার জ্যোৎস্না ভরা রাতে আপনি হচ্ছে আপনার ড্রয়িং রুম বা ডাইনিং রুম বা যেখানেই বলেন না কেন, বসে বসে নিরিবিলিতে একটা ওরাম হচ্ছে ডিজাইন লাইট ছেড়ে হচ্ছে গান শুনবেন, সেই সাথে হচ্ছে আপনার বাতাস খাবেন, সব একসাথে করবেন।
আচ্ছা ওকে,
এটা রেগুলার প্রাইস 25,000 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 19,900 টাকায়,
আচ্ছা, অনলি 19,900 টাকা, ঝাড়বাতি উইথ ফ্যান, পাশাপাশি উইথ আবার মিউজিক কিন্তু রয়েছে।
900 টাকা। হ্যাঁ মিউজিকও পাবেন।
আচ্ছা, অসাধারণ। ওকে, চমৎকার।
এই যে যে ডিজাইনটা আপনারা দেখছেন, এই ডিজাইনটার রেগুলার প্রাইস হচ্ছে 28,000 টাকা, এটা ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 22,500 টাকায় আপনারা
আচ্ছা, 22,500 টাকা হলে কিন্তু এরকম অ্যাট্রাকটিভ একটা ঝাড়বাতি উইথ হচ্ছে একটা ফ্যান কিন্তু পাচ্ছেন।
ফ্যান এবং ডিফারেন্ট লুক পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, একদম ডিফারেন্ট কিন্তু একটা লুক পাবেন। ওকে,
এরপরে এই যে যে মৌমাছির বাসা যেটা আর কি, ঠিক আছে, বা মৌমাছির চাক, এই যে যেটা দেখতেছেন টোটালি হচ্ছে এগুলো ক্রিস্টাল, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মৌমাছির বাসা। ওকে, আচ্ছা, ওকে,
দেখেন এখানে টোটালি ক্রিস্টাল। আর এই যে যে বডিটা দেখছেন আপনারা, এটা হচ্ছে মেটালিক ডিজাইন করে দেওয়া আছে, যার জন্য হচ্ছে এইটার মধ্যে কখনোই হচ্ছে নষ্ট হবে না বা ডিসকালারের কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা
আর এই যে যে ফ্যানটা দেখছেন, এটা রেগুলার প্রাইস তো 26,000 টাকা, ডিসকাউন্টে পাবেন অনলি 22,500 টাকায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা, 22,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই?
অবশ্যই হবে, কেন হবে না ভাই, কারণ হচ্ছে বিজলাক্স হচ্ছে মালয়েশিয়ান একটা খুব পপুলার ব্র্যান্ড। আর এগুলো হচ্ছে পেয়ে যাবেন আপনারা হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন এবং মোটরের গ্যারান্টি পাবেন হচ্ছে 5 ইয়ার্স, ঠিক আছে? আর
আচ্ছা, আর এগুলোর ভিতরে যে ইয়েগুলো ইউজ করেছে এগুলো কি কপার নাকি ভাই মোটরগুলো?
100% কপার উইন্ডিং মোটর ব্যবহার করা আছে ভাইয়া। কেন আপনার হচ্ছে আমি একটা বক্স যদি আপনাদেরকে দেখাই, এটাতে হচ্ছে এনার্জি সেভিং পেয়ে যাচ্ছেন আপনারা টেকনোলজি। আর এটা হবে টোটালি হচ্ছে সাউন্ডলেস, কোনো ধরনের সাউন্ড হবে না। আর আরেকটা যে বিষয় এটার মধ্যে ব্যবহার করা আছে, এই যে দেখেন 99.9% কপার উইন্ডিং মোটর ব্যবহার করা আছে। আর ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন হচ্ছে বিজলাক্স ব্র্যান্ড পাচ্ছেন, এটাও বিজলাক্স ব্র্যান্ড পাচ্ছেন। আর এই যে ব্লুটুথ টেকনোলজি যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিলাক্স ইকো যে একটা টেকনোলজি, ওই টেকনোলজির ফ্যানটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
হ্যাঁ, স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। জাস্ট সামথিং কিছু টাকা, 1 থেকে 2000 টাকা বা 3000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, সরাসরি চলে আসেন আমাদের, এটা হচ্ছে ডিসপ্লে সেন্টার, এটা হচ্ছে ফার্মগেট এরিয়াতে, ঢাকার প্রাণকেন্দ্র। এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 37 নম্বর সব বেস্ট কোকারিজে চলে আসবেন এবং অনেক অনেক ধরনের নতুন এবং নিত্য নতুন ডিজাইনের সিলিং ফ্যান কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত। আর যারা সরাসরি আসতে পারবেন বা ঢাকার মধ্যে রয়েছেন তারা কিন্তু চাইলে ওনাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে কিন্তু ভিউয়ার্স আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।